আগুন ছড়িয়ে পড়তে থাকে ৭ নম্বর ভবনের আশেপাশেও। ফায়ার সার্ভিসের ১৮টি ইউনিটের সঙ্গে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা। যে ভবনে আগুন লেগেছে সেখানে চলে ৭টি মন্ত্রণালয়ের কার্যক্রম।
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে, এটা তো হয়তো পরে বোঝা যাবে। ফায়ার সার্ভিস তো কাজ করছে, আমাদের যৌথ বাহিনী আছে, ভিতরে রমনার উপ পুলিশ কমিশনার আছেন, তার নেতৃত্বে পুলিশের টিম আছে। আসলে এখনই সবকিছু তো বলা সম্ভব না, আগুনের পরে নিশ্চয়ই যখন ইনভেন্টরি হবে, তারপর দেখা হবে কি কি ক্ষতি হয়েছে, ওই সময় এই জিনিসগুলো বোঝা যাবে আসলে।
এদিকে সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে কাভার্ড ভ্যান চাপায় আহত হন ফায়ার সার্ভিসের এক কর্মী। সচিবালয়ের দক্ষিণ দিকের ১ নম্বর ফটকের সামনের রাস্তায় কাভার্ড ভ্যানটি তাকে চাপা দেয়। তার অবস্থা আশঙ্কাজনক।
পিছন।